আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিলিং সহকারী পরীক্ষার তারিখ প্রকাশিত। ভিউয়ার্স, একটু আগে আমাদের কাছে অথেন্টিক News চলে আসছে যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিলিং সহকারী পদের পরীক্ষা কবে নাগাদ হবে। ভিউয়ার্স, অনেকেই বিষয়টি নিয়ে আমাদের কাছে অনেকেই অনেক দিন ধরে মেসেজ দিচ্ছিলেন, ভাই আপনি বিলিং সহকারী সম্পর্কে কোনো আপডেট দিচ্ছেন না, কোনো আপডেট থাকলে অবশ্যই জানাবেন। তো আসলে আপডেট ছিল না দেখে দিতে পারিনি, বাট আজকে আমাদের কাছে একটা অপশন চলে আসছে যে কবে নাগাদ পরীক্ষা হবে সে বিষয়ে আজকে একটু জানিয়ে দিব। তো সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। ভিডিও শুরু করবো তার আগে একটি কথা না বললেই নয়, যারা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিলিং সহকারী পরীক্ষার তারিখ প্রকাশিত। ভিউয়ার্স, বিলিং সহকারী পরীক্ষা ভিউয়ার্স আগামী ডিসেম্বর মাসের পাঁচ তারিখ অনুষ্ঠিত হবে। বিলিং সহকারী, শুধুমাত্র বিলিং সহকারী কিন্তু আগামী ডিসেম্বরের পাঁচ তারিখ। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক News. যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন। আর আপনাদের অ্যাডমিট কার্ড ছাড়বে সাতাইশ বা আঠাইশ নভেম্বর।